আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে চার রাকাত বা তিন রাকাত নামাজে প্রথম বৈঠকে তাশাহুদ অর্থাৎ তাহিয়াতের পরে যদি কেউ দরুদ শরীফ পড়ে নেই, তাহলেই তাকে সহসেজদা করতে হবে নাকি তার নামাজ হবে না? আমরা এর উত্তরে বলবো যে প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে 3 বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের 2 রাকাতে বসে তাশাহুদের পরে যদি ভুলে দরুদ শরীফ পড়ে ফেলে তাহলে কি সহসেজদা দিতে হবে? জানলে ভালো হবে। জাযাকাল্লাহু খায়রান। প্রশ্নকারীর প্রশ্ন হলো এটাই। এর উত্তরে আমরা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু উত্তর দিলাম। আমরা বলবো যে 4 রাকাত বা 3 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে তাশাহুদের পরে কেউ যদি দাঁড়াতে, তাশাহুদের পরে দাঁড়াতে 3 তসবিহ পরিমাণ দেরি করে বা দরুদ শরীফ পড়ে ফেলে তাহলে সহ সাজদা করতে হবে। অতএব 4 বা 3 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে তাশাহুদ পড়ার পরে দরুদ শরীফ পাঠ করলে পরবর্তী রাকাতে বিলম্ব হয়। যেহেতু সাথে সাথেই দাঁড়ানোর নিয়ম ছিল, কিন্তু দরুদ শরীফ পাঠ করে নেওয়ার কারণে বিলম্ব হয়েছে, অতএব দাঁড়ানোটা ওয়াজিব, সহসজদা করতে হবে। তাশাহুদের পরে শুধুমাত্র 42 হরফ পরিমাণ পড়লে, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ এতটুকু পড়লে বলা হয়েছে সাজদায় সহ কি হয়ে যাবে, সাজদায় সহ আবশ্যক হয়ে যাবে। কোন কোন ফুকাহা ইকরাম, কোন কোন আলিমগণ বলেছেন আল্লাহুম্মা সাল্লি আলা এতটুকু কেউ যদি পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাহলেও তার উপরে সাজদা সহ ওয়াজিব হয়ে যাবে। আশা করব প্রশ্ন এবং উত্তর দুটোই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।